আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ফজরের নামাজ পড়ে রান্না করতে চলে এসেছি। এখানে আগে এক চুলায় করলা ভাজি দিয়েছি, আর এক চুলায় আমি বড় মাছ রান্না করবো। রান্না করার জন্য প্রথমে এখানে আমি একে একে করে সব মশলা দিয়ে দিছি। প্রতিদিন সকাল থেকে এরকম কাজে শুরু হয়। হাজবেন্ড স্কুলে যাবে, তার নাস্তা দিয়ে দিতে হবে। রান্না শেষ করে আমি বাকি কাজগুলো করে নেবো এক এক করে। এখানে আমি মাছটা দিয়ে দিয়েছি, মাছটা দিয়ে এখন কষায় নিয়ে পানি দিয়ে দেবো। মাছটা কষানো আমার প্রায় হয়ে গেছে। রান্না এখন প্রায় শেষের দিকে। এখানে আমার রান্না শেষ হয়ে গেছে। বড় মাছ ভুনা করছি আর করলা ভাজি করছি। এখন হাজব্যান্ডের স্কুলে খাবার দিয়ে দেবো। খাবার দেওয়ার জন্য আমি টিফিন রেডি করে দিয়েছি। রান্নাটা শেষ হয়ে গেছে। এখন চুলাটা আমি পরিষ্কার করে নিয়ে এখানে দুধ জাল দেবো, তা কড়াইটা পরিষ্কার করে নিয়ে স্কুলে খাবার দিয়ে দিলাম। এখন আমি বাকি কাজগুলো একে একে করে নেব। বাচ্চার কাপড় এখন আমি ধুয়ে নেবো। সে ডাইপার পরতে চায় না, বিছানায় হিসু মাঝে মাঝে করে, আবার মাঝে বেশিরভাগই করে না, আর করে মাঝে মাঝে। বাইরে প্রচুর কুয়াশা, একদম কিছুই দেখা যাচ্ছে না। দেখুন, সকালে আমি এর ভিতরে সমস্ত কাজ শেষ করে নিয়েছি। হাজব্যান্ড স্কুলে যাওয়ার আগে আগে বাচ্চা যদি উঠে যায় তখন সব কাজ করা যায় না, সে ঝামেলা করে। সমস্ত কাপড় আমি এখানে ছড়িয়ে দিয়েছি ছাদে, কালকের ভিজা কাপড় দিয়েছি। আসলে সকালে যদি কাজ না করা যায় সকালে উঠে, তাহলে আর সারাদিন কাজ করে মনে হয় শেষ হয় না, তাড়াতাড়ি কাজ করে নিতে হয়। খাবার দিয়ে দিয়েছি, এখন ছেড়ে দেবো। এখন এই ছোটো বাচ্চাগুলোও ছেড়ে দেবো আমি। ছেড়ে দিয়ে ওদের সবারই খেতে দিয়ে দিয়েছি। খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে এখন ওরা। খাক, আমি কলেজে যাবো, আজকে আমার ভর্তি ডেট দিছে, তারপর ভর্তি হয়ে আসি। সব কাজ গুছিয়ে নিয়েছি, এখন বাচ্চার খাওয়াবো, বাচ্চার খাওয়াই আমি খেয়ে তারপরে কলেজে যাব, ভর্তি হয়ে আসবো। বাচ্চার গোসলের পানি দিয়ে দিলাম রোদ্রে, রোদ্রের তাপে ভালো হয় গরম পানি করে, এটা আমার ভালো লাগে না, তাই রোদ্রে দিয়ে দিই প্রতিদিন পানি। পানি দিয়েছি, যেদিন রোদ্র ওঠে না সেদিন পানি একটু গরম করি, তাও বেশি গরম করি না। এখন বাজে 7টা, 7টার আবহাওয়া দেখেন।
একদম কুয়াশা ভরা, অল্প অল্প দেখা যাচ্ছে সব কিছু। রাস্তাটা তো কিছুই দেখা যাচ্ছে না, মেইন রাস্তার পাশেই আমরা থাকি। কলেজের সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ। ফুল গাছ শীতের সময়। ভর্তি হতে আসছি, এইরকম দেখে ছবি তুললাম, মাশাআল্লাহ। মামা ভর্তি নিচ্ছে।